আসসালামু আলাইকুম। Bangabandhu Sheikh Mujib Academy school and কলেজের অনলাইন ক্লাসে আমি মাহবুবা খাতুন সবাইকে জানাই অভিনন্দন। আজকে আমি তৃতীয় শ্রেণীর প্রাথমিক বিজ্ঞান বিষয়ে ক্লাস নিব। আমি গত ক্লাসে তোমাদের অধ্যায় দুই পড়িয়েছিলাম রিডিং। আজকে আমরা পড়ব অনুশীলনীর প্রশ্ন। অনুশীলনীতে কি কি আছে আমরা সেগুলো দেখব এবং জানব। তোমরা সবাই তোমাদের পাঠ্য বইটা হাতে নাও, সাথে বই সাথে তোমরা নিবে বই, খাতা এবং কলম, পেন্সিলও একটা নিবে সবাই। তাহলে দেখো বইয়ের পনেরো পৃষ্ঠায় যাও, পাঠ্য বইটা নাও। এই যে এটা আমাদের পাঠ্য বই। তাহলে বইয়ের পনেরো পৃষ্ঠায় কি আছে দেখি আমরা। পনেরো পৃষ্ঠায় আছে এক নম্বরে শূন্যস্থান পূরণ করো, দুই নম্বরে আছে সঠিক উত্তরটি টিক চিহ্ন দাও, আর তিন নম্বরে আছে নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। তাহলে আমরা আজকে জানবো যে শূন্যস্থান পূরণ কিভাবে করতে হবে, সঠিক উত্তরটি কিভাবে লিখতে হবে এবং প্রশ্নের উত্তর কিভাবে লিখতে হবে। সবাই বোর্ডের দিকে তাকাও এবং দেখো আমি বোর্ডে আগে থেকে শূন্যস্থান পূরণ লিখে রেখেছি। তো আমরা দেখি, চলো বোর্ডে কি লেখা আছে। বোর্ডে লেখা আছে শূন্যস্থান পূরণ করো। তারপরে আমি লিখেছি এক নম্বর জীব এবং ড্যাশ মিলে আমাদের পরিবেশ। দুই নম্বরে লিখেছি জীবের বেঁচে থাকার জন্য ড্যাশ ড্যাশ এবং ড্যাশ প্রয়োজন। তিন নম্বরে আছে চিংড়ি এবং কেঁচো ড্যাশ প্রাণী। চার নম্বরে আছে মানুষ ড্যাশ এবং প্রাণীর উপর নির্ভরশীল। তাহলে আমরা কি করব, এই ড্যাশের মধ্যে নতুন নতুন শব্দ বসিয়ে আমরা বাক্যটাকে সম্পূর্ণ করব। আমরা কিভাবে সেটা লিখব দেখো সবাই। এখানে এক নম্বরে আছে জীব এবং ড্যাশ মিলে আমাদের পরিবেশ। আমরা লিখব জীব এবং জড় মিলেই আমাদের পরিবেশ। আর দুই নম্বরে কি আছে? দুই নম্বরে আছে হলো জীবের বেঁচে থাকার জন্য ড্যাশ খাদ্য, ড্যাশ পানি এবং ড্যাশ প্রয়োজন বায়ু।
জীব কারা? জীব হলো মানুষ, গরু, ছাগল, পশু, পাখি জীব। এসব জীবের কি হয়? খাদ্য প্রয়োজন হয়, পানি প্রয়োজন হয় এবং বায়ু প্রয়োজন হয়। তিন নম্বর আছে চিংড়ি এবং কেঁচো ড্যাশ প্রাণী। চিংড়ি এবং কেঁচো অমেরুদণ্ডী প্রাণী। অমেরুদণ্ডী প্রাণী। চার নম্বরে আছে মানুষ ড্যাশ এবং প্রাণীর উপর নির্ভরশীল। মানুষ উদ্ভিদ, মানুষ উদ্ভিদও খায় এবং প্রাণীও খায়। মানুষ উদ্ভিদ এবং প্রাণীর উপর নির্ভরশীল। তাহলে শূন্যস্থান পূরণ কিভাবে লিখতে হবে আমরা দেখলাম। আমরা শুধু শূন্যস্থানের অংশটুকু খাতায় লিখব না, আমরা সম্পূর্ণ বাক্যটাকে খাতায় লিখব। এরপরে দেখো আমরা দুই নম্বরে যাব। দুই নম্বরে কি আছে? দুই নম্বরে আছে সঠিক উত্তরটি উত্তরটিতে টিক চিহ্ন দাও। যখন আমরা বইয়ে পূরণ করতে যাব তখন আমরা বইয়ের মধ্যে টিক চিহ্ন দেব, কিন্তু যখন আমরা খাতায় লিখতে যাব তখন আমরা কিন্তু টিক চিহ্ন আর দিব না, তখন আমরা সেটাকে খাতায় উত্তরটাকে লিখতে হবে। যে উত্তরটা সঠিক হবে সে উত্তরটাই শুধু আমরা খাতায় লিখব। সবাই তাহলে দেখো দুই নম্বরে সঠিক উত্তরটি সঠিক উত্তরটি খাতায় লেখো। যখন আমরা খাতায় লিখব তখন করবো কি, সঠিক উত্তর এইভাবে লিখব। প্রশ্ন আমরা তুলবো না, শুধু যেটা সঠিক উত্তর হবে সেটা উত্তর আমরা এভাবে লিখব। নাম্বার দিব এক নাম্বার উত্তর দিয়ে এখানে প্রশ্ন আছে একটি, উত্তর আছে হলো চারটি। চারটি প্রশ্নে কি আছে, চারটি উত্তর কি আছে দেখি। এক নম্বরে দেওয়া আছে নিচের কোনটি জীব? মরিচ গাছ, বাড়ি, রিক্সা, এরোপ্লেন। তো এখানে বাড়িরও জীবন নেই, রিক্সারও জীবন নেই, এরোপ্লেনেরও জীবন নেই। জীবন আছে কার? মরিচ গাছের। মরিচ গাছ কত নম্বরে আছে? মরিচ গাছ আছে ক নম্বরে। একে ক নাম্বার দিব, ক নাম্বার দিয়ে লিখবো হলো মরিচ গাছ, মরিচ গাছ। তারপরে দুই নম্বরে কি আছে? কোনটি বৃদ্ধি পায়? আবার লিখবো দুই নাম্বার উত্তর কোনটি বৃদ্ধি পায়? মোটর গাড়ি, কবুতর, চেয়ার, পাথর। মোটর গাড়িও বৃদ্ধি পায় না, চেয়ারও বৃদ্ধি পায় না, পাথরও বৃদ্ধি পায় না। বৃদ্ধি পায় কি? কবুতর। কারণ মোটর গাড়ি বড় হয় না, বৃদ্ধি পাওয়া মানে হলো বড় হওয়া। মোটর গাড়িও বড় হয় না, চেয়ারও বড় হয় না, পাথরও বড় হয় না। বড় হয় শুধু জীব, যেগুলো জীব সেগুলো বড় হয়। তো জীব হলো কবুতর। কবুতর কত নম্বরে আছে? খ নম্বরে আছে। তো আমরা এখানে লিখবো হলো কবুতর। তিন নম্বরে আছে নিচের কোনটি অপুষ্পক উদ্ভিদ। অপুষ্পক উদ্ভিদ বলতে যে উদ্ভিদের ফুল হয় না। তাহলে অপুষ্পক উদ্ভিদ কোনটি? আম, ঢেঁকি শাক, শাপলা, ধান। তাহলে এর মধ্যে কোনটা অপুষ্পক উদ্ভিদ? ঢেঁকি শাক। ঢেঁকি শাক কত নম্বরে আছে? খ নম্বরে আছে। আমরা আবার খ নম্বর দিব, দিয়ে লিখব ঢেঁকি শাক। ঢেঁকি শাক। তাহলে আমরা এখন বুঝলাম যে সঠিক উত্তরটি কিভাবে খাতায় লিখতে হবে। আমরা শুধু প্রশ্নটা পড়ব এবং যে নাম্বারে উত্তরটা আছে সেই উত্তরটা আমরা খাতায় লিখব। এরপরে তিন নম্বরে দেওয়া আছে নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। নিচের প্রশ্নগুলোর উত্তর লিখতে হবে। তাহলে আমরা প্রশ্নের উত্তর কিভাবে লিখব? সবাই একটু বোর্ডের দিকে দেখো। তিন নম্বরে প্রথম প্রশ্ন কি আছে বলো দেখি, যে কোনো একজন বলতে পারো কিনা, আমি শুনবো। হ্যাঁ, তিনের ক নম্বরে আছে, তিনের এক নাম্বার। এক নম্বরে কি দেওয়া আছে? এক নম্বরে আছে হলো জীব ও জড়ের পাঁচটি করে উদাহরণ দাও। জীবের পাঁচটি উদাহরণ আমরা লিখব এক নং প্রশ্ন উত্তর। এক নম্বর প্রশ্নের উত্তর। তাহলে আমরা লিখব জীবের পাঁচটি উদাহরণ। জীবের পাঁচটি জীবের পাঁচটি উদাহরণ। জীবের পাঁচটি উদাহরণ। জীবের পাঁচটি উদাহরণ কি? মানুষ। মানুষ কি জীব না জড়? মানুষ জীব। তারপরে আর কি আছে? গরু। আর কি আছে? মাছ। আর কি আছে বলো? উদ্ভিদ। গাছপালারও তো জীবন আছে, এই জন্য উদ্ভিদ।
তারপরে আর কি হবে? পাখি। এসবগুলোরই জীবন আছে। তারপরে দুই কি পরের অংশে কি আছে? জড়ের পাঁচটি উদাহরণ। এবার আমরা লিখব জড়ের পাঁচটি উদাহরণ। জড়ের পাঁচটি উদাহরণ কি বলতো দেখি? এই যে দেখো আমার হাতে যে কলম আছে এটাও কিন্তু একটা জড় বস্তু। তাহলে আমরা কি লিখব? বই, খাতা, কলম, চেয়ার, টেবিল। হলো জড়ের পাঁচটি উদাহরণ। আমরা তাহলে প্রশ্নের উত্তর কিভাবে লিখব সবাই বুঝতে পেরেছি। আমরা পরবর্তীতেও বাকি যে প্রশ্নগুলো আছে এভাবে আমরা আমরা পূরণ করব, তারপরে উত্তরগুলো লিখব। তাহলে তোমরা এবার দেখো চার নম্বরে আছে কি? চার নম্বরে দেওয়া আছে নিচের ছকে উল্লেখ করা প্রাণীদের বৈশিষ্ট্যগুলো ছকে লিখো। এখানে কতগুলো প্রাণীর নাম দেওয়া আছে এবং তাদের বৈশিষ্ট্যগুলো ছকে লিখতে বলছে। আমরা তো রিডিং পড়েছি, আমরা রিডিং এর যে বৈশিষ্ট্যগুলো পড়েছি এই প্রাণীদের নামে, সেই বৈশিষ্ট্যগুলো আমরা লিখবো ছকের মধ্যে। কিভাবে লিখবো? যে গরু, গরু কোথায় বাস করে, দেহ কি দিয়ে ঢাকা থাকে, কিভাবে চলাচল করে। তাহলে এই গরু সম্পর্কে যদি আমরা জানি, গরুর বৈশিষ্ট্যগুলো আমরা আমাদের ছকে পূরণ করতে পারবো। এই জন্য আমাদের সবাইকে ভালো করে বই রিডিং করতে হবে এবং সুন্দর করে বৈশিষ্ট্যগুলো তালিকার মধ্যে পূরণ করতে হবে। সবাই আজকে এ পর্যন্তই। তোমরা করবে কি, এই অনুশীলনের প্রশ্নগুলো ভালো করে পড়বে এবং তোমাদের এইচ ডাব্লিউ খাতায় সুন্দর করে লিখবে। আমি আজকে আর ক্লাস বাড়াবো না, আবার আগামী ক্লাসে তোমাদের সাথে দেখা হবে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং ঘরে থাকবে। আল্লাহ হাফেজ।